আসসালামু আলাইকুম কাকা, কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমরা তো আবারও চলে আসলাম চট্টগ্রাম থেকে।
জি জি আলহামদুলিল্লাহ, অনেক আনন্দিত হইলাম যে অনেকদিন পরে আবার সাক্ষাৎ হলো, ভালো লাগে।
আপনার এই যে সুন্দর একটা বাড়ি, রামবুটানের টাকাই আপনি করলেন।
জি, শুধু রামবুটানের টাকা, সারা টাকা না, সারাটা অন্য দিক থেকে কাজ করছি,
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, আমরা আগে ফল দেখে আপনাদেরকে, তারপরে আমরা চারা নিয়ে কথা বলবো।
তারপর আমরা সারা দেখা। জি
চলে বন্ধুরা, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই এটা 12 মাসি? হ্যাঁ অবশ্যই 12 মাসি। যখনই আসি তখনই আপনাদেরকে এই দেখছেন লাল হীরা যেটা বললাম, প্রত্যেকটা এক একটা হীরার টুকরা, প্রত্যেকটা পয়সা এইভাবে গাছে ধরে আছে।
জি জি,
আমরা গতবার আখ্যা দিয়েছিলাম লাল হীরা, হীরার চেয়েও দামি। আপনার হীরার ব্যবসাতে এত সুন্দর 2 বছরের মতো এত সুন্দর একটা বাড়ি করা যায় না। এই যে বাড়িটা দেখছেন, এটা হচ্ছে বাড়িটি একমাত্র রামবুটানের চারা এবং ফল থেকে অর্জিত উপার্জিত টাকা থেকে এই বাড়িটা নির্মাণ করা হলো। এই যে দেখছেন, এটা একটু কম পাকা, তারপরে আমরা এগুলো ছোট ছোট আসছে, সবুজ, একটু পাকলো, ফাইনাল একেবারে পেকে গেল। ঠিক এভাবেই সারা বছরই ফল দিতে থাকে।
এই গাছটা 1 লক্ষ টাকার উপরে বিক্রি আছে, আরও 1 লক্ষ টাকার উপরে ফল আছে আলহামদুলিল্লাহ। বাকি গাছগুলি এর থেকে বেশি হবে। একটা গাছ আছে আমার প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকা, এটা 19 বছর রানিং,
এটা কয় বছরের গাছ? দর্শক বন্ধুরা, এই যে দেখছেন, এটা হচ্ছে ফুল থেকে মাত্র ফল আসছে, আর 2 মাস পরে এটা রেডি হবে।
একই গাছ ফল আছে।
এই গাছটাতে সেম, আমরা যদি একটু এই দিক থেকে দেখাই, এটা হচ্ছে মাঝারি, একটু লাল হচ্ছে, তারপরে ফাইনালি উপরের দিকে একেবারে লাল টুকটুকে হীরার টুকরাগুলা এভাবে ধরে আছে।
এই যে
এটা হচ্ছে ওনার মাদার, সবচেয়ে বড় গাছ যেটা, আগের যে গাছটা, এই গাছটা থেকে ওনার রানিং। এ পর্যন্ত কত টাকার বিক্রি করলেন এই গাছটা থেকে?
1 লক্ষ টাকার মতো, আরো 1 লক্ষ টাকার উপরে আছে।
আরো তো 1 লক্ষ টাকার আছে ইনশাল্লাহ।
আমি ফল পাইবো আরো 3 মাস পর্যন্ত, 3 মাস পর্যন্ত। এর উপরে আবার অনেক নতুন করে মুকুল আসছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি একটা বন্ধুরা, আমরা আসলাম জামাল আঙ্কেলের বাড়িতে। ওনার কিন্তু লটকনের রাজ্য, লটকনের দিন শেষ, আমরা লটকন পাইনি। রামবুটান যেটা সারা 12 মাসই সেটা গাছে আছে, উঠে খাবো। কিন্তু তার আগে একটা জিনিস আমি দেখলাম যে কাঠিমন আম বাংলাদেশে এখন বেশ জনপ্রিয় এই আমটা। এই আমটা আমি বললাম যে চাচা যেহেতু পাকনা নেই, কাঁচা হলেও একটা পারেন, যার কারণে উনি আমাদের জন্য কেটে দিল। আমরা সবাই মিলে এখন খাচ্ছি একটা পিকনিকের মতো। আমাদের দেশের যে কাঁঠালের সিজন এখন শেষ, প্রায় গত 1 মাস আগে শেষ হয়ে গেছে।
শেষ আগে শেষ।
কিন্তু আমরা জামাল কাকার এখানে কাঁঠাল পেলাম, অসময়ের কাঠিমন আম পেলাম, কলা পেলাম, ওনার বাগানের কলা।
এগুলি কলা বাগানে, জি জি, এগুলি
কিন্তু এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে ওনাকে পুরস্কৃত করেছে। আমরা এবার ওনার পাকঘরের পাশে যে গাছটি আছে সেই গাছটি নিয়ে একটু কথা বলি। গতবার আমরা ঠিক এই গাছটা নিয়ে কথা বলছিলাম। এখানে হলো গাছটা ঢালগুলো প্রসারিত হওয়ায় একেবারে সুন্দরভাবে দেখানো যায়। এটা কয় মাসের?
2 মাস চলে গেছে, আরো 4 মাস থাকবে গাছ।
এটা এখনো তো 3 মাস লাগবে পাকতে।
জি জি
তো এভাবে সারা বছরই জামাল আঙ্কেল সারা বছরই এভাবে রামবুটান বিক্রি করে এবং ওনার এক একটা গাছ হলে এক একটা টাকার খনি বলা চলে। বাংলাদেশে রামবুটানের জনক জামাল সাহেব, জামাল আঙ্কেল বলি আমি, উনি বাংলাদেশে সর্বপ্রথম রামবুটানের চারা নিয়ে আসে এবং চারা উৎপাদন করে রামবুটান বাংলাদেশের মানুষের কাছে পরিচয় করিয়ে দিয়ে। আমরা গত 3 বছর আগে একটা ভিডিও করেছি, আজকে আবার 3 বছর পরে আবারও অনেকে আপনাদের অনুরোধের কারণে আবারও আমরা আসতে হলো। এটা সর্বনিম্ন 1000 টাকা বিক্রি হয়। একটা ফলের ওজন 100 গ্রামের উপরে হয়, প্রায় 100 টাকার উপরে একটা ফলের দাম পড়ে।
ফল দাম পড়ে ভালো।
তো হীরার চেয়েও দামি বলা চলে, যার কারণে আমি এই ফলটির নাম দিলাম লাল হীরা। ফল কি কখনো খাওয়া হয়েছে?
না, এই খাইছে কিন্তু আমি
জি জি, আমি খেয়েছি।
কেমন ফলটা,
জি, খাওয়া হয়েছে।
খাই নাই।
কেমন? খুব ভালো।
ওনার বাগান থেকে আমি নিয়ে খাইছি। চারা নিছি আমি এখান থেকে, আগেও চারা নিছি, চারা লাগাইছি, ভালোই হয়েছে, চারা মোটামুটি বড় হয়েছে।
আচ্ছা, বা কতদিন আগে নিলেন আপনি?
প্রায় 1.5 বছর আগে, 1.5 বছর আগে নিয়েছি চারা।
এখন কত বড় হলো এই গাছটা?
10 ফিট 12 ফিট হয়েছে।
বন্ধুরা এই যে দেখছেন চারা, এই চারাগুলোর 5 বছর ফল আসবে
ফল তো আসার কথা 5 বছরে, কিন্তু আমি ফল ব্যাগে করার কারণে এখানে 2 বছর গ্যাপ আসছে, আরও 2 বছর লাগবে ফল আসতে পরে।
লাগানোর পরে।
আর আমার বাগানে আমি দেখাইবো 5 বছরে ফল আসছে, এখন মুকুল আসছে।
হ্যাঁ, এটা আমরা তো গতবার দেখিয়েছি।
জি জি জি, এই বছরও দেখবেন মুকুল আসছে, যেই কারণে আমি 12 মাসই বলছি কি সঠিক নাকি, আমি এটা ওই সারা জাতির কাছে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা দেখছেন প্রচুর ফলের গাছ আছে, চারাগুলো আছে, এক একটা গাছ।
জি
এটা তো 10 ফিটের উপরে চাচা,
জি জি, এটা 10 ফিট 12 ফিটের উপরে।
10-12 ফিট।
জি জি,
এটা কাস্টমারদের কাছে আপনি কত রাখবেন?
ওইগুলি যারা দূরে নিবে তাদের জন্য একটু অসুবিধা। এগুলি 2000-2500 টাকা। এগুলি আর সর্বোচ্চ 2 বছর পরে ফল হিসাব হবে। এগুলি 2500 টাকা।
2500 টাকা। এটা কি কুড়িয়ে দেওয়া যাবে?
এগুলি কুরিয়ারে দেওয়া যাবে না, না এগুলি কুরিয়ার যাবে না।
যাবে না, আমি তো সেই জন্য বলি।
যারা বাগান করে, জি যারা বাগান করে 8 ফুটের উপরে গাছ কুরিয়ার দেওয়া যায় না, দেওয়া যায় কিন্তু বাইঙ্গা টেঙ্গা লায়।
হ্যাঁ হ্যাঁ
দেশের স্বার্থে আমি 8 ফুটি গাছগুলি দিই, 8 থেকে 9 ফুটি গাছগুলি দিলে আমরা সবাই পারবো।
জি।
আর যদি বড় গাছগুলি লাগাই তাহলে দ্রুত ফল পাইব, ছোটো গাছগুলি লাগাইলে একটু টাইম লাগবে।
এই যে দেখছেন এটা 15 ফিট, 15 ফিট, এটা কিন্তু বস্তায়।
জি অবশ্যই আগামী বছর ফল আসবে। জি জি, এই গাছ
আচ্ছা, আমি একটা কথা আপনার কাছ থেকে জানতে চাই, সেটা হলো এটা যদি আমরা ছাদ বাগানে লাগাই সেটা কি হবে কিনা?
না হবে না, না না, ওই গাছগুলি ছাদ বাগানে মানবে না, এগুলি মাটিতে না, না ছাদে কোনো রামবুটান হবে না।
হবে না।
এটা কিন্তু বিচির গাছ, কত জোবানো, কত তার শক্তিশালী, এরপরে কত সুন্দর।
কি ঝোপালো। হ্যাঁ
কিন্তু কলমের গাছ এরকম না।
হ্যাঁ
আমি কলমের গাছগুলি দেখাইতেছি, কলমের গাছ দেখেন অবস্থা, এই যে ময়ূর আসতেছে।
জি জি, স্থায়ী না। জি, বেশি গাছ স্থায়ী এবং শক্তিশালী, মানে একটা বট গাছ অথবা আমাদের বড় আম গাছের মতো ফলন দেয় এবং বড় হয়।
জি জি, এটা বিচির গাছ 4 বছর। জি জি জি, এই এখন এটা নিয়ে অনেক বাংলাদেশের সমালোচনা যে না 12 মাসই হয় না। আমার একটাই কথা থাকবে যে 12 মাসই হয় ফল, আমি গ্যারান্টি দিতে পারবো ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রেখে যে 12 মাসই ফল হয়। এটা ব্ল্যাক স্টোন।
একটা সুন্দর ব্ল্যাক স্টোন, বিশাল ঝোপালো।
জি জি জি, এই বছর আসছিল।
এবার আম আসছিল, কি পরিমাণ পাইছিলেন?
জি জি জি, অল্প।
মাশাআল্লাহ
দেখেন সারা বাংলাদেশে কোনো জায়গায় এইভাবে সারা দেওয়ার কারো কোনো ক্ষমতা নেই আল্লাহর রহমতে। দেখেন গাছের পাতাগুলি একবারে সবুজ,
মাশাআল্লাহ, সতেজ। সবচেয়ে বড় ব্যাপার হলো যতনে রতন মিলে।
যত জি
আপনাকে যত্ন করতে হবে, আপনি তখনই রতন পাবেন, তখনই আপনি ফিডব্যাক পাবেন, তখনই আপনি লাভবান হবেন। তাছাড়া আপনি আমার একটু বলেন তো, লাগানোর পরে কি যত্ন নিতে হবে?
শুধু পানি আর গোবর। আপনি দেখেন এখানে পানি আছে, পানি আছে না, কিন্তু গাছের কোনো ক্ষতি নেই, গাছ খালি সুন্দর।
জি জি আছে।
ওই যে আপনার পিছনে গাছগুলি দেখেন কত সুন্দর, যেমন আল্লাহ নিজে হাতে তৈরি করে দিছে, নিজে হাতে।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন এটা আমার মুখের কথা না, যারা জি ও ফল আসে পড়বে, এগুলিতে ফল আসবে, এই গাছ মারা যাবে না।
বন্ধুরা এই যে দেখছেন, বিশাল বিশাল চারা, এগুলো নেওয়ার সাথে সাথে 1 বছর 1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ ফল আসবে, ফল আসবে। হ্যাঁ, আপনার কাছে লটকন নাই?
জি লটকন আছে, অনেক সুন্দর দামি।
আচ্ছা বন্ধুরা, আঙ্কেল রামবুটানের জনক বলা চলে, সবাই ওনার জন্য দোয়া রাখবেন, সে সাথে আমার জন্য দোয়া রাখবেন। সবার শুভ কামনা রেখে, সবার সুস্বাস্থ্য কামনা রেখে, দীর্ঘায়ু কামনা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।